শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. কেমন বৃষ্টি ভেজা সকাল শুরু হয়েছে আজকে, দেখো ঝমঝম করে বৃষ্টি সকাল থেকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? খুব বৃষ্টি শুরু হয়েছে আজকে সকাল থেকে। চলো আমার দিন শুরু হোক এবার তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা এটা আমি কি ঢাললাম? একটা ছোট্ট প্লাস্টিকের কৌটোর থেকে কি ঢাললাম? এই দেখো, এটা হচ্ছে প্যাঁক বেরোনো ছোলা। মানে এটাতে এত বেশি পুষ্টিগুণ থাকে, মানে প্রোটিন, ভিটামিন, ফাইবার সমস্ত কিছু। এই প্যাঁক বেরোনো ছোলাটা হচ্ছে সবচেয়ে সস্তাতে সবচেয়ে পুষ্টিকর খাবার। মানে ছোলার তো খুব একটা বেশি দাম নয়, কিন্তু সেই ছোলাটাকে একদিন ভিজিয়ে রেখে, বাইরে ভিজিয়ে রেখে সেটা একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে, মানে যেমনটা দেখালাম তোমাদেরকে ওরকম কৌটোর মধ্যে ভরে তোমরা ফ্রিজে দুদিন তিন দিন রেখে দাও, তোমার স্বাভাবিকভাবেই মানে এইভাবেই তোমার প্যাঁক বেরিয়ে যাবে। ফ্রিজে থাকলেই তোমার 2-3 দিন ফ্রিজে থাকলেই প্যাঁক বেরিয়ে যাবে। আর ওই রকম একটা খাবার তোমরা সবাই খাবে, মানে নারী পুরুষ ছেলে মেয়ে সবাই। এই দেখো কয়েকটা প্যাক বেরোনো ছোলা নিয়েছি, দুটো কাজু ভিজে নিয়েছি, 4টে আমন্ড নিয়েছি আর 4টে খেজুর। মানে তুমি এইটা খাও আর এক মুঠো মুড়ি খাও, ব্যাস তোমার সকালের টিফিন মানে হেলদি একটা টিফিন হবে, আর কিচ্ছু লাগবে না। এইটাই তোমার খুব ভালো একটা টিফিন হবে, মানে ব্রেকফাস্ট হয়ে যাবে আর কি। তো চলো, ওই তো আমার ব্রেকফাস্ট হয়ে গেল। আর বাকি এতগুলো প্যাক বেরোনো ছোলা, এটার তো একটা কিছু ব্যবস্থা করতে হবে। এটাকে আরও একটু মানে স্পাইসি হবে, খেতে ভালো হবে, অথচ সুন্দর একটা খাবার তৈরি হবে, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো, মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছোলাগুলোকে মানে ভিজে প্যাক বেরোনো ছোলাটাকে আমি কুকারের মধ্যে জল আর একটু নুন দিয়ে সেদ্ধ করতে দেবো। হ্যাঁ, তো সেদ্ধ করে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করব। দেখো ওদিকে তো সেদ্ধ হয়ে গেছে, কুকারে ছোলাটা তো সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়াতে অল্প একটু তেল দিলাম, আর এই তেলের মধ্যে দেবো আমি একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিলাম। আর দেবো একটু ফোড়ন। ফোড়নে আছে মেথি, মৌরি, কালো জিরে, এই তিনটে ফোড়নই দিলাম। ব্যাস, এবারে ফোড়নটা ভাজা হয়ে গেলে, সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে পুরো ছোলাটা ঢেলে দেবো। মানে এটা খেতে, আশা করি এটা অনেকেই খাও, কিন্তু ছোলাটা প্যাক বের করে কমজনই খাও তোমরা। তো ছোলাটাকে প্যাক বের করে নেবে, এইভাবে ফ্রিজে রেখে প্যাক বের করে নেবে। আজকে সকাল থেকে কিন্তু সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে একদম বরিশও ধরা মাঝে হয়ে গেছে। তো ওটা ভাজতে ভাজতেই আমি একটু নুন দিয়ে দিলাম। অবশ্য কুকারে যখন সেদ্ধ করেছি তখনও অল্প একটু নুন দিয়েছি, এখন আবার একটু নুন দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার হেলদি আর স্পাইসি ব্রেকফাস্ট। মাঝে মাঝে দেখবে ওই রুটি, মুড়ি, পরোটা, লুচির থেকে মাঝে মাঝে একটু অন্যরকম ব্রেকফাস্ট খেতে আমাদের ভালোই লাগে, কিন্তু সেটা খেতে গেলে আমরা ভাবি কী বানাবো কী বানাবো। এটা দেখো কত চটজলদি হয়ে গেল আর কত সুন্দর খেতে, মানে এটা খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে। আর যেহেতু কুকারে একবার সেদ্ধ করে নিয়েছি সেই জন্যে নরমও হয়ে যায় খুব। তো ব্যাস, আমার সকাল সকাল আজ ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। আর সকালের ওয়েদারটা দেখো, সকালের বৃষ্টি ভেজা ওয়েদারটা একবার দেখো। তো ঠিক আছে বন্ধুরা, এই সঙ্গে আজকের ব্লগটাও আমি শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর অবশ্যই আমার সাথেও থেকো। আজকে ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা। ঝরো ঝরো মুখর বাদল দিনে।